Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবুজ মটর ভুনার রেসিপি। এটাকে আমরা সবুজ মটর বলি। এটাই আজকে ভুনার রেসিপি বানাবো। আমি গ্যাসটা অন করে দিলাম। কড়ার মধ্যে আমি তেল আছে, আর একটু আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। কম সময়ের মধ্যে, কম খরচার মধ্যে সামান্য উপকরণ দিয়ে এই সবুজ মটরের ভুনা রেসিপিটা বানাবো। আমি পেঁয়াজটা আমার একটু নেড়ে নিয়েছি। এর মধ্যে আছে আমার রসুন আর লঙ্কা। লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন দিবেন। আমি এগুলো হালকা লাল করে নেব। আপনারা সবুজ মটর ভুনার রেসিপি বাড়িতে বানাবেন, আশা করি ভালো লাগবে। আমাদেরকে তো ভালো লাগে। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে আছে আমার গাজর, গাজরটাকে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজটা আমার লাল হয়ে গিয়েছে। এবার আমি সবুজ মটরটা যে সেদ্ধ করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম।
অল্প জিরের পাউডার আর গোলমরিচের পাউডার, আর কিছু আমি মশলা দিলাম না। আমি জিরের পাউডার অল্প দিলাম আর গোলমরিচের পাউডার অল্প। আমরা তো ছোলা ভুনা খেয়েছি, হ্যাঁ, সবুজ মটর এইভাবে ভুনবেন বাড়িতে, খুবই ভালো লাগে। গাজরগুলো যে ভেজে রেখেছিলাম, গাজরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার গ্যাসটা লো ফ্লেমে করে আমি ঢেকে ঢেকে ভেজে নেব। যে মাঝে মধ্যে একবার করে নেড়ে দেবো। আমি ঢেকে ঢেকে এটা ভেজে নেব। আবার আমি ঢেকে দিলাম। আমি গ্যাসটা হাই ফ্লেমে করে এবার ভেজে নেব। এই সবুজ মটর ভুনাটা মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। সবুজ মটর ভুনা আমার পুরো রেডি। আমার সবুজ মটর ভুনার রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।